ঘাটালে দুদিন ধর্মঘট ডেকেছে যারা টোটো চালায় তারা, এবং সিটু থেকেও এই ধর্মঘট ডাকা হয়েছে এবং ডেপুটেশন রয়েছে, ডেপুটেশন মহকুমা শাসকের কাছে ডেপুটেশন রয়েছে সেতু থেকে আজকে, এবং অন্যান্য সংগঠন থেকেও ডেপুটেশন দেওয়ার কথা। এবং আমরা দেখতে পাচ্ছি আজ সকাল থেকে টোটো লাইন ধরে দাঁড়িয়ে আছে, টোটো চলছে না। তাদের বিভিন্ন দাবি রয়েছে যে তাদেরকে সরকারিভাবে নথি নথিভুক্ত করাতে হবে, রেজিস্ট্রেশন করাতে হবে এবং ফিস জমা দিতে হবে। একটা টাইম নির্দিষ্ট দিয়েছিল, তার মধ্যে ফিস জমা দিতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, প্রতি এবং লাইসেন্স করতে হবে যারা টোটো রয়েছে তাদেরকেও। এবং অত্যাধিক ফিসের কথা বলা হচ্ছে এবং অন্যান্য যে দাবি করা হয়েছে, অন্যান্যভাবে যে টোটোদের রেজিস্ট্রেশন করার জন্য যে দাম নির্ধারিত করে দেওয়া হয়েছে, তার জন্য তারা একটু অসহায় বোধ করছে এবং এত বেশি চাপ তাদের মধ্যে পড়ে যাবে, সেই জন্য তারা টোটো ধর্মঘট ডেকেছে। বলবে যারা টোটো চালক আছে তাদের জেনে নেবো কেন তারা করেছে, কেন আপনারা টোটো বন্ধ করেছেন,
আমাদের
কেন আপনারা টোটো বন্ধ রেখেছেন
আমাদের টোটো বন্ধ মাননীয় রাজ্য সরকার মহাশয় আমাদের জন্য যে চিন্তাধারা করেছেন, উনি এই চিন্তাধারাটা খুবই ভালো করেছেন। আমাদেরকে রেজিস্ট্রেশন দেবে এবং ইন্স্যুরেন্স করতে হবে, লাইসেন্স করতে হবে এবং রুট পারমিট দেবেন এবং বছরে আমাদেরকে ট্যাক্স ভরতে হবে। উনি এই চিন্তাধারাটা খুবই ভালো করেছেন। কিন্তু এর মধ্যে আমাদের একটা সমস্যা আছে, উনি যে টাকাটা ধার্য করেছেন এত টাকা আমরা কোথা থেকে দেব? আমরা গরিব মানুষ, টোটো চালিয়ে খাই, সারাদিন খেটে তিনশো চারশো টাকা রোজগার করতে ঠিক মতো পারি না। তাই ওনাকে আমাদের রেজিস্ট্রেশন এবং লাইসেন্স ফ্রিতে দিতে হবে এবং ইন্স্যুরেন্স টাকাটা কমাতে হবে, অত টাকা আমরা বহন করতে পারবো না। এবং রাজ্য সড়কে এবং স্টেট হাইওয়েতে আমাদেরকে চলতে দিতে হবে, নাহলে আমরা চলবো কোথায়? আমাদের কোনো জায়গা নেই। আমরা সামান্য ঘাটাল ছোট সিটিতে চলি, সেই সিটিতে আর কোনো জায়গা নেই। আমরা যদি এখান থেকে ভাবনা করি যে আমাদের রথতলায় একটা ভাড়া আছে, আমরা কোনটা দিয়ে যাব? রাজ্য সড়ক ছাড়া তো আমাদের কোনো রাস্তা নেই। আমরা যদি ভাবি মনসুকা যাবো, আমরা কোনটা দিয়ে যাব? আমরা যদি ভাবি হসপিটাল যাব, কলেজ যাব, কোনটা দিয়ে যাব? এই ছাড়া আমাদের, এই রাস্তা ছাড়া আমাদের কোনো রাস্তা নেই। ধন্যবাদ।
বলবেন?
আমাদের ঘাটাল শহরে হাসপাতাল বলুন আর নার্সিংহোম বলুন, সব শহরের গায়ে, একদম রোডের গায়ে। ওখানে আমরা এই টোটো চালাই, আমাদের রোড দিয়েই যেতে হবে, আর আমাদের বিকল্প কোনো রাস্তা নেই। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে এইটুকু অনুরোধ করছি যে আমরা টোটো ইনশিওর করতে চাই বা আমরা লাইসেন্স করতে চাই, সব কিছু আমাদের টাকাটা যেমন সাময়িক। আমার টোটো চালক, একজন টোটো চালকের পেছনে চারজন করে কমপক্ষে ফ্যামিলি আছে। আমাদের দুশো টাকাও কোনোদিনও রোজগার হয়, কোনোদিন একশো টাকাও কোনোদিনও হয়নি, সেটাই আমাদের নিয়ে চলতে হয়। তো এমনভাবে করুক যে আমাদের সীমিতের মধ্যে যে টোটো চালকদেরকে বলুক যে এটা আমাদের করতে আমরা করতে চাই। এর উপরে যেমন না আমাদের যদি বলে দশ হাজার টাকা দিতে, তিরিশ হাজার টাকা দিতে, আমরা পারবো না। সাধারণ মানুষও আমাদেরকে চায়, ভালোবাসে, আমরাও সাধারণ মানুষের উপকার করি, আর আমাদেরও সংসার চলে এই পয়সা থেকে, কিছু না কিছু যাই হোক করে। সেইটুকু অনুরোধ করছি মানে মুখ্যমন্ত্রীকে যে আমাদের এইটার জন্য চিন্তা ভাবনা করুন। নমস্কার।
যারা টোটো চালক তারা জানালেন, তারা দুদিন ধর্মঘট ডেকেছেন এবং তারা একটা কথাই বলেছেন, যে হারে লাইসেন্স এবং ফিস এবং ইন্স্যুরেন্স ধার্য করা আছে তাদের পক্ষে যে টাকা ধার্য করা তা অতটা দিতে তারা অপারগ, যাতে কমানো হয় লাইসেন্স থেকে ইন্স্যুরেন্স ফিস কমানো হয়। অনেকে বলছে যদি টাকা ন্যূনতম টাকায় করা হয় তাহলে তাদের সুবিধা হবে, কারণ তাদের রোজগার সেরকম ভাবে নেই। কোনোদিন দু তিনশো টাকা, কোনোদিন চার পাঁচশো টাকা হয় এবং কোনোদিন সেরকম ভাবে হয়ও নি, সে তারা জানাচ্ছেন। সেই জন্য তারা জানাচ্ছেন যে তাদেরকে শুধু লোকাল রাস্তায় চলতে দিলে হবে না, তাদেরকে রাজ্য সড়কও বা যে জেলা সড়ক আছে তাতেও চলতে দিতে হবে, কারণ না হলে তারা হাসপাতাল, স্কুল, তারপরে কলেজ, সেখানে তারা যাবে কি করে তারা জানাচ্ছেন। এবং সেই জন্য তারা বারবার বলছেন যে রাজ্য সরকার তাদের যে মানবিক মানবিক আবেদন, সেই আবেদন তারা যাতে বিচার করে এবং তাদের যে ন্যূনতম ফিজ করে দেয় লাইসেন্স এবং ইন্স্যুরেন্সের জন্য, তাহলে তাদের সুবিধা হবে, না হলে তারা করতে পারবে না। সেই জন্য তারা দুদিন তারা টোটো ধর্মঘট ডেকেছে, তাদের কথা যেন ভাবে এবং যাতে যে ধার্য করা হয়েছে টাকা লাইসেন্স এবং ইন্স্যুরেন্সের সেটার কথা ভেবে যাতে কমায় এবং ন্যূনতম রাখে টাকা, তার আবেদন তারা জানালেন। সেই জন্য তারা এই দুদিন ধর্মঘট ডেকেছে, তাদের জন্য আবেদন বিচার করা হয় এবং তাদের তাদের দিকেও যারা দেখা হয়, তারা খুব অবস্থা খারাপ, তাই তারা টোটো চালিয়ে খাচ্ছে, জীবিকা নির্বাহ করছে। সেই জীবিকা নির্বাহ তারা যাতে করতে পারে সেই জন্য তারা আবেদন জানালেন যে টাকা ধার্য করা আছে লাইসেন্স ইন্স্যুরেন্সের জন্য, তাতে যাতে কমানো হয় তার আবেদন তারা জানালেন।